চুরাইবাড়ি ওয়াচপোস্টে নেশাজাতীয় কফ সিরাপ আটক, দুই রাত গোপন রাখায় উঠছে প্রশ্নের ঝড়। অসমের শ্রীভূমি জেলার চুরাইবাড়ি ওয়াচপোস্টে আটক হওয়া নেশাজাতীয় কফ সিরাপ বোঝাই ট্রাক ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে অসম ত্রিপুরা সীমান্তে। শুক্রবার রাতে আটক করা ট্রাকটি রবিবার সকালে সিজ দেখানো হয়। আর এই দুই রাত একদিন গোপন রাখার রহস্য ঘিরে উঠেছে হাজারো প্রশ্ন। সূত্রে জানা গেছে, গত শুক্রবার রাত আনুমানিক পৌনে বারোটার সময় পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরাগামী W B two three D seven one seven six নম্বরের একটি বারো চাকার লরি অসমের শ্রীভূমি জেলার চুরাইবাড়ি ওয়াচপোস্টে পৌঁছালে কর্তব্যরত অসম পুলিশ গাড়িটি থামিয়ে তল্লাশি চালায়। প্রথমে ট্রাকটিতে পিচ বোঝাই বলে দাবি করা হলেও গভীরভাবে অনুসন্ধান চালিয়ে পিচের ড্রামের আড়ালে মজুত পাওয়া যায় বিপুল পরিমাণ ইএসকেইউএফ নামক নেশাজাতীয় কফ সিরাপ। অসম পুলিশ জানিয়েছে, মোট একশো চুয়াল্লিশটি কার্টুন থেকে উদ্ধার হয়েছে প্রায় একুশ হাজার ছশো বোতল কফ সিরাপ। প্রতিটি কার্টুনে ছিল একশো পঞ্চাশটি করে বোতল। কালোবাজারে এর আনুমানিক মূল্য এক কোটি আট লক্ষ টাকা। পুলিশ আটক করেছে ট্রাকের চালক সৈয়দ আফ্রিদিকে, যার বাড়ি পশ্চিমবঙ্গে। জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে, বারো হাজার টাকার বিনিময়ে মালটি পশ্চিমবঙ্গের মালদা এলাকা থেকে নিয়ে এসেছিল এবং পণ্যটির প্রকৃত মালিক সম্পর্কে তার কোনো ধারণা নেই।
কলকাতা থেকে এসছে, আমি মালদা থেকে এসেছি। হ্যাঁ, তা আমার ড্রাইভারি বেতন বারো হাজার টাকা ছাড়া আমি আর কিছু জানি না।
হুম হুম।
এটা মালিকরা বলতে পারবে, মালিক বা যা ট্রান্সপোর্ট যারা লোড করিয়েছে ওরা বলতে পারবে।
আচ্ছা।
এটা আমার জানা নেই, স্যারেরা এখন বার করছে।
ও।
আমার নাম সৈয়দ আফ্রিদি, মিরুল ইসলাম, থানা আমাদের কালিয়াচক,
গ্রামের নাম?
গ্রামের নাম লালুটোলা। এখন আমি থাকি সতেরো মাইল, নতুন সতেরো মাইল।
হ্যাঁ হয়।
স্যার, এবার একটা ফটো লই আমি।